আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আমি আজকে লাইভে আসলাম। আমি কাউকে জানাইনি, আমি নিয়মিত লাইভে আসি নাই। আমার লাইভে আসা বেশিরভাগ হয় নাই, যদিও আসি তে কোনো সময় আসি, আসরের পরেই আমি কিছু সময় থাকি, বেশি সময় না। আসরের পরেই আমি কিছু সময় লাইভে থাকি, 15-20 মিনিট অথবা বড় জোর আধা ঘন্টা। জানি না আজকে কতটুকু সময় থাকতে পারবো। আধা ঘন্টা হইতে পারে, এর বেশিও সময় হইতে পারে। আমাদের এখানে একটা শব্দ হচ্ছে, এই শব্দটা হচ্ছে সড়কে মাটি কাটতেছে, মাটি কাটার শব্দ শোনাচ্ছে, এই বেকু গাড়ি যেটারে কয়। আপনারা সবাই ভালো আছেন? কমেন্টে জানান কেমন আছেন বৈশাখী হাওয়ায়। আমি খুব বৈশাখী ঝামেলায় ছিলাম, আসতে পারিনি, কারোর সাথে সাক্ষাৎও বেশি করতে পারিনি। যারা আমার লাইভে উপস্থিত আছেন এবং আসবেন, যারা শরিক হবেন, শেষ পর্যন্ত থাকবেন, সবাইকে একরাশ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। সবাইকে ধন্যবাদ। আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নেটওয়ার্কে খুব সমস্যা দিচ্ছে দেখা যায়। নেটওয়ার্কে বিরাট সমস্যা দিচ্ছে আমার এখানে। নেটওয়ার্কে খুব ঝামেলা দিচ্ছে, খুব সমস্যা করতেছে।
নেটওয়ার্কে খুব সমস্যা হতেছে। নেটওয়ার্কে খুব সমস্যা হচ্ছে, বাহিরে আসছি। খুব সমস্যা দিচ্ছে। কত দিকে যে যাইতে হয় নেটওয়ার্কের জন্য। কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন।
কোথায় থেকে শরিক হচ্ছেন, সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম। কে আসছেন কমেন্ট করেন। বৈশাখী ঝামেলার জন্য লাইভে আসতে পারিনি এবং বেশি আমি আসিও না। আর বিশেষ করে অনেক বন্ধুদের সাথে আমার সম্পর্ক আছে, কিন্তু কখনো আছে, কিন্তু তাদের সাথে সাক্ষাৎ করতে পারিনি বৈশাখী ঝামেলার জন্য। আপনারা মনে কিছু নেবেন না, কিন্তু আমি আপনাদের সাথে সাক্ষাৎ করতে পারিনি। বিশেষ করে আছেন আমার অনেকেই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। বিশেষ করে আমার মা একজন, আরেকজন আমার শাশুড়ি, যেমন মেঘা বোন, মণি, ওরা আমার প্রিয়। আমার অন্তঃস্থল থেকে তাদেরকে আমি ভালোবাসি। তোমরা আমাদের জন্য দোয়া করবেন। ইউটিউবে যারা আছেন এবং আমার লাইভে যারা আছেন এবং আসবেন, শেষ পর্যন্ত থাকবেন, তাদের সবাইকে জানাই ধন্যবাদ এবং অভিনন্দন। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নেটওয়ার্কে খুব সমস্যা করতেছে। বিগত কয়েকদিন হয়ে যায় আমাদের এখানে মেঘ বৃষ্টি, প্রচুর ঝড় হচ্ছিল, মেঘ বৃষ্টি হচ্ছিল, মোবাইলও চার্জ ছিল না অনেক সময়।
আজ লাইভে আসার উদ্দেশ্য হলো আপনাদের সাথে সাক্ষাৎ করা, আপনাদের সাথে দু একটি কথা বলা। যেহেতু অনেক দিন ধরে আপনাদের সাথে আমি সাক্ষাৎ করতে পারিনি, তাই আপনাদের উদ্দেশ্যে বলছি। বিশেষ করে আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক ও শেয়ার করে সবাইকে পৌঁছে দিবেন, যাতে ছোট ছোট বাচ্চারা পড়তে পারে এবং শিখতে পারে। একটি অক্ষর যেভাবে আমি লিখি, লেখাটা দেখে দেখে বাচ্চারা যাতে শিখতে পারে, এই জন্যই আপনাদের সাথে আমি উপস্থিতি সাক্ষাতে লাইভে আলাপ করতেছি, সরাসরি লাইভে আলাপ করতেছি আপনাদের সাথে। আমার আসার উদ্দেশ্য হলোই এটা। তবে আপনাদেরকে আমি বলতেছি, আমি যে সময় ব্ল্যাকবোর্ডে লিখি আপনারা লক্ষ্য করবেন কিভাবে আমি লিখি। আপনাদের বাচ্চাদের সামনে রাখবেন, ইনশাল্লাহ ভিডিওটি দেখি তারা লিখতে পারবে এবং শিখতে পারবে।
নেটওয়ার্কের সমস্যা হতেছে, জানি না কি দেখা যায় কিনা। আপনারা কমেন্ট করেন কোথায় থেকে দেখছেন। বাঁশের ঝাড়ে চলে আইছে আইতে আইতে, এরপর নেটওয়ার্কের সমস্যা। কে কোথায় থেকে দেখছেন?